Good morning everyone, welcome back to the channel to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। হ্যাঁ, তো সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। হুম, এখন আমরা যাচ্ছি একটুখানি পুরোনো বাড়ি যাচ্ছি, আমরা সবাই মিলে যাচ্ছি এখন ওখানে, এখানেই পুজোটা হবে। হ্যাঁ, তো মা এখানে পুজো স্টার্ট করছে, আমাদের বাড়িতেও আজকে লক্ষ্মী পুজো হবে।
ওই যখন গয়নাগুলো খুলবো তারপরে এটা পরিয়ে দেবো।
তো এখানে লক্ষ্মী ঠাকুর এসেছে।
আগে যখন ঘরে ঠাকুর করতো কি বলতাম, এইগুলোকে একটা করে ছেড়ে দিয়ে যাও আমাদের কাছে। সুন্দর মা, পাটাটা সেই পাটাটাই
না, পাটাটা আমার নতুন করা করা হবে তো দু বছর আগে। এর আগে আমাদের পাটাটা ইয়ে ছিল না, সেই পাটাটা।
এখনই ঠাকুরটা এলো।
ওম তুই এই আশেপাশে থাক, কেন ঠাকুরটার কাছে এলে কুকুর বা গরু ঢুকে দেবে, ভেঙে দেবে ঠাকুর। তুই এইদিকেই বস, বুঝলি?
এখানে সবাই মিলে বসে এখানটাতে।
হ্যাঁ,
তাহলে কাপড় দিয়ে কাপড় দিয়ে ইয়ে করে দেবো।
হ্যাঁ, এই তো চুমকি সকালে এসেছে,
হাই, এই যে আমাদের মা লক্ষ্মী
এই তো কাকিমা সকালে এসেছে।
হাই, আমাদের মা লক্ষ্মী পুজো, আমরা সবাই এসেছি।
হ্যাঁ এসে, হ্যাঁ
আমরা সবাই মিলে খুব আনন্দ করি আমাদের বাড়ির কোজাগরী লক্ষ্মী পুজো।
কোজাগরী লক্ষ্মী পুজো আমাদের বাড়ির।
এই তো কাকিমা বলো, এই তো কাকিমার শরীরটা একটু খারাপ ছিল।
চুমকি চুমকি
আমাদের বাড়ির লক্ষ্মী পুজো।
পিয়ুষ
এইবারে কি ওই চিররুগী হইলাম আর কি, এ তো আর
না না ঠিকই হয়ে
না না, সুগার সুগার সবারই
একদিনের নয়।
না হ্যাঁ হ্যাঁ, সে সুগার সবারই হয়।
এখন। কে কি তোমার ভাই দেওর
হ্যাঁ, তুমি একটু নিয়মে
নিয়ম করে।
দেওরের সুগার কত দুনিয়া করে বেড়াচ্ছে,
থাকবে।
হ্যাঁ,
সুগার এখন সবারই।
এক বছর পর আমাদের লক্ষ্মী পুজো হয়, সবাই মিলিত হয় একসাথে, খুবই ভালো হয়, আনন্দ হয় আমাদের।
হুম, সত্যি খুব আনন্দ লাগছে একদম।
মেয়ে জামাইরা সব আসে, ভাগনা ভাগ্নিরা আসে, ননদ নন্দা।
নাতিরা আছে, খুব আনন্দ করি সবাই,
তুই আবার আসিস কি রে?
তোরা তো ঘরে রে, আমরা বাইরে।
তুই ঘরে, দাদুর পুজো, তুই আবার কি নাতি আসে? তুই লোককে ডাকবি, দুদিন পরে দিদির বিয়ে হবে, দিদিকে ডাকবি,
সবাই মিলে দুদিন ধরে খুব আনন্দ করি।
আয় পারবে কাকিমা, এখানে এসে
পিসিদিকে ডাকবি। ঠাকুরের দিকে পিছন করো না।
এই এই ভাই এই ভাই।
ছবি তুলবো।
আমি আজকে একটা এমনি হালকা শাড়ি পরেছি, সিল্কের শাড়ি। আজকে অনেক ভোগ ভোগের আরে রান্না করার আছে, মানে ফল টল কাটার আছে, তার জন্য একটা হালকা শাড়ি পরেছি।
আমরা একটুখানি আগেই এসেছি, আমি আর পাখি, তারপরে বারবি ও আমরা সবাই একসাথে এসেছি, একটু আগে চলে এসেছি পুরোনো বাড়িতে।
চিড়ের পায়েসটাই আমাদের মেন।
হ্যাঁ, চিড়ের পায়েসটাই।
এখানে সব বসে বসে গল্প করছে।
আমি দাঁড়িয়ে গল্প করছি, আমি বসি নাই।
দেখি পাখি।
আমি এদেরকে কাজ শিখিয়ে দিচ্ছি, এরা কিচ্ছু পারে না। আমি এদেরকে আটা মাখা শেখাচ্ছি, ট্রেনিং দিচ্ছি।
সত্যি ননদিনী রায়বাগিনী,
ওদের কাছে ট্রেনিং নিবি তো। ননদিনী রায়বাগিনী কি বলে?
হ্যাঁ, কি স্পিড বউগুলো, বা খুব কাজের আমাদের বউগুলো।
ওদেরকে তো করতে হবে, দেখে নি তোরা।
এবছর আমাদের আরাম দিয়ে দিচ্ছে।
সরু করা শিখু টান দিলে ওইখানকে যাও, দেখো একটা ইয়ে তো ভাতের চাল, এই আতপ চাল আছে, ওইটা লয়, ছোট ছোট কালো চিল মাই।
এখানে পুজো সব সাথ হচ্ছে, কাকিমা সব, কাকিমা দিদি সব পুজো জোগাড় যন্ত্র করছে।
জোগাড় করছি। দিলাম ঘিটা একটু ঘি এটা দাও।
কি নিয়ম কি জানি, মেয়েরা সব করবে, অঞ্জলি দেবে না, কি রকম নিয়ম কি জানি বাবা।
সে ঘিয়ের করতে হবে।
ইয়ে
হ্যাঁ,
এই তো সর্দি এসেছে, সর্দির ভীষণ শরীর খারাপ, তাও এখন সকালে এসেছে সর্দি, কাল রাত পর্যন্ত ভীষণ শরীর খারাপ ছিল। এই তো কাকিমা, এই তো কাকিমা আজকে অনেক দেরি করে এসেছে। কাকিমা তুমি আজ অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
পূর্ণিমা পুজো, লক্ষ্মী পুজো সব সেরে এলাম, ওই জন্য দেরি হয়ে গেল।
সব আবার আমাকে দিবি, ওগুলো করিয়ে পরে
বাক্সগুলো এই লোক মা লক্ষ্মীকে গয়না পরাতে যাচ্ছে।
কাকিমা, ওই ইয়েটা আলপনার ইয়েটা
থাক থাক, এখানে থাক।
আমি ছ বছর
এটা বলছিটা ওখানে তুলে সব।
হ্যাঁ হ্যাঁ, এখানে সাজানো হবে।
দেখার পর মামকে দিলাম, আমি নিজে নিলাম। মালা জলদি হবে, আমি জোলা দেওয়া
এটা পাঠাচ্ছি পিঙ্কিকে।
নিয়ে চলো।
চার পাঁচ।
আমি ওরকম
লুচি হবে, তার জন্য সমস্ত ব্যবস্থা চলছে। আটা মাখা, ময়দা মাখা হয়ে গেছে, এবারে লুচিগুলো কাটবো।
যত তাড়াতাড়ি হয় ততই ভালো।
হ্যাঁ
ঠিক আছে পিঙ্কি,
ওই চাকি বেলনা ওইটা আর একটা কাকিমা বললো দিচ্ছি।
কাকিমা আমরা বলে হ্যাঁ কাকিমা ইয়ে করেছে।
এই বছর বৌমারা আমাদের রেস্ট দিয়েছে, আমরা সব রেস্টে আছি, বৌমারা সব ভোগ করছে,
কাকিমাও সাথে হেল্প করছে আমাদের। এটা ওটা সব দিয়ে দিচ্ছে, শরবত দিচ্ছে আমাদিকে, এটা
কাকিমারা সমানে আমাদের সাথে দাঁড়িয়ে আছে, দেখিয়ে দিচ্ছে কি করতে হবে কি করতে হবে না।
বৌমারা মহা আনন্দে ভোগ করছে, একজন লুচি ভাজছে, দুজন লুচি বেলছে, কেউ নারকেল কুড়ছে, কেউ ফল কাটছে।
লক্ষ্মী পুজোটা আমাদের খুব আনন্দ লাগে। দুর্গা পূজা চলে গেলো, তাও মনে হলো না পুজো আমাদের বাড়িতে আছে, তার জন্য
শাড়িগুলো একটাও পরা হয়নি, এবার পুজো সব পরা হবে, সব পরা হবে।
শাড়িগুলো সব পুজোরও শাড়ি নেওয়া হয়েছে, লক্ষ্মী পুজোরও শাড়ি নেওয়া হয়েছে।
কাকিমা চলে যাবে না তো? আলতা এই
না না,
লুচিগুলো ঠিকঠাক করে বেলো। আমি যেমন করে দেখিয়ে দিয়েছি, কিচ্ছু জানে না, যেমন করে দেখিয়ে দিয়েছি সেরকম করে বেলো।
কিছু জানে না,
হ্যাঁ তুমি আর ঠিক করে ভাজো,
ননদিনী সব দেখিয়ে দিচ্ছে, ননদিনী সব দেখিয়ে দিচ্ছে,
পুড়ে যাতে না যায়। যেমন করে দেখিয়ে দিচ্ছি সেরকম করে
ননদিনী আমাদের
তারপরে এই যে পুজোতে এসেছে, এটাতে আমরা খুব আনন্দ
আনন্দ হয়েছি, সব ননদরা এসেছে,
হ্যাঁ এসেছে, এটাই ভালো লাগছে।
আমি সবাইকে ট্রেনিং দিচ্ছি, সবাই বৌদিরা আমার কিচ্ছু জানে না,
হোটেল থেকে খায়, হোম ডেলিভারি আছে।
এখানে সবাই আলতা পড়ছে, জেঠিমার হয়ে গেল আলতা পরা।
জেঠিমা মুখই দেখালো না।
দেখে চুমকি, চুমকি চাটা করো, চাটা শিখালাম চুমকিকে। চুমকি সবই রান্না জানে, চাটা চা জানতো না,
চিনি চিনি কতটা দিতে হয় জানে না, একটু বলে দিলাম,
সব কিছু আমরা দেখিয়ে দিলাম। এবারে চুমকি, এবারে চুমকি
thank you,
চাটা শিখালাম আমরা। হ্যাঁ
নিচের গুলো নিলে, নিচে আরো আছে।
হুম হুম
পিঙ্কির কাছে লুচি করা শিখলাম।
চুমকির কাছে বলো, চুমকির কাছে।
হ্যাঁ
আর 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 আমরা চুমকিকে চা চা বানানো শেখালাম।
চা বানিয়েছি লক্ষ্মী পুজো স্পেশাল।
চুমকি দেখ কি সুন্দর ফুলছে দেখ।
আমি শিখিয়ে দিলাম বলেই তো পারছো। দেখি সরো, চা খাবে তোমরা? কেউ চা খাবে? এই বৌদিরা। খুব কলকাতা।
আমি কলকাতা যাইনি।
বাড়ি চললে
বাঁ দিকটা এটা কি নতুন? এই বছরের নয় তো? চিট চিট
হাতে হাতের কই বালা কই? হাতে হাতেরও আছে,
চূড়ো আছে।
ভাই মালাটা খুব সুন্দর।
জয়া বিজয় ছিল না, ওটা কমপ্লিট হয়ে জয়া বিজয়
এই বছর হয়ে গেল। মিলে চা খাচ্ছি, উপোস করে আছি। সব দেওয়াটা আছে, যারা আছে, ননদ আছে,
বিস্কুট লুকা, মাম্পি বিস্কুট লুকা।
মাম্পি চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে, আমরা শুধু চা খাচ্ছি, মাম্পি উপোস করে না।
মাম্পি এখন সেটে মারছে।
কোনো পূজাতে উপবাস করে না, শরীর থেকে বুঝুন।
উপবাস করে, এবারে শ্রী থেকে ঘুরে এসছে।
ভালো নয়, ওকে ওরকম।
এবারে শ্রী থেকে ছুটি নিয়ে হ্যাঁ, আমরা জোর করে অ্যাডমিট বলে দিয়েছি, কিন্তু আমরা জোর করে বাড়ি নিয়ে এসেছি।
সবাই জানবে শরীরে।
পুজোর পরে আবার এই যেতে ভর্তি করবো।
জেঠিমা কাকিমুনিদের সাথে
কালকে ভর্তি করে নিচ্ছিল, আমরা নিয়ে এলাম। এই চলছি, এই চলছি। হ্যাঁ
চ, তুই ঘর যাবি নাকি? চ, আমি এবার ড্রেস ছেড়ে আসছি।
বৌদি, ও বৌদি,
হলো না আজকে তোমার তোলা?
আজকে।
না, ড্রেসিং করে দিচ্ছে তো খোঁচা লাগবে না।
ছোটা একটু কিছু খাওয়াই গা
ঠিক আছে, তোমার চাটা খাও।
একটু খাইয়ে দাও গা।
ও যদি
হ্যাঁ,
ঠিক আছে চিরঞ্জিত,
কিছু হয়।
আবার স্টলে হবে, আবার স্টলে পকোড়া আছে বলছে।
চাটা খাও একটুখানি, আমরা এবারে যাই। এবারে
হ্যাঁ, তোমরা এসো যাও। ও না, ছেলেগুলো বাচ্চাগুলো বলছে।
চিরঞ্জিত, চিরঞ্জিত তো পায়ে লেগে গেছে দেখি চিরঞ্জিত। হ্যাঁ সত্যি আজকের দিনে একটু খারাপই লাগছে, জামাই আমাদের পায়ে লেগে গেছে।
আমি শালিকে বলি যে
হ্যাঁ একটু
হুম হ্যাঁ সেই
বারবি বলছে আমার আজকে খুব মন খারাপ, যে আমি ভেবেছিলাম এক হলো এক, কি কি ভেবেছিলে বলো, তোমাকে নিয়ে ঘুরবো।
হুম হুম হুম
ঘুরবো তো, এটা তো।
আমাদের এখানে সমস্ত মোটামুটি কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
আর তোমাকে ক বছর তোমার ক বছর?
এবারে আমরা, আমি আর পাখি এবারে বেরিয়ে যাচ্ছি এবারে।
হ্যাঁ তোমাকে দেখায়
হ্যাঁ সকাল থেকে এসেছিলাম, সেই সকাল সকাল এসেছিলাম, পুজোর সমস্ত সাত টাত সমস্ত কিছু হয়েছে। এবারে আমি আর পাখি এবারে বাড়ি যাচ্ছি। বাচ্চাগুলোকে এবারে একটু রেডি করা গা, ড্রেস ট্রেস করা গা এবারে। ওরাও সেই সকাল থেকে আছে এখানে। এই তো চুমকি এখানে আলপনা দিল, পারুলা চুমকি।
এটা নিয়ে আমার
হুম এরা সব আলপনা দিচ্ছে। আমরা তো, আমি আর পাখি তো আমরা ভেতরের কাজগুলোতে ছিলাম। এই তো মা লক্ষ্মীকে সাজানো হয়ে গেছে,
রাত হয়েই গেল। সবাই সব খেয়েছি, সবাইকে
মা লক্ষ্মীকে সুন্দর করে সাজানো হয়ে গেছে, সমস্ত গয়নাগাটি দিয়ে পরে সব গয়না দিয়ে সাজানো হয়ে গেছে।
গাড়ি দেবো, গাড়ি দেবো। এই রে চল রে বাবা, চলো বাবু, চলো চলো চলো, রেডি হইতে হবে, চলো চলো। আমার সাথে হেঁটে কেন, কাকার সঙ্গে চলো। রেডি না ম্যাগি টেগি খাবি নাকি? আমার না, আমার না তুই আমি দেখে দিই।
বাহ, হুম হুম খুব সুন্দর আলপনা দিয়েছে।
ঠিক আছে না? হ্যাঁ, না নয় না ভ্যান করবে না।
না ঠিক আছে, খুব সুন্দর, ঠিক আছে। বেশি ইয়ে করলে আবার শুকাবে না, অনেক দেরি হয়ে গেছে।
পারবো তো, তোমার ফোনটা পড়ে আছে, দিয়ে দাও আমার বাড়ি। না ভয় দিয়ে হাত দেবো গা।
খুব সুন্দর করে মা লক্ষ্মীকে সাজানো হয়ে গেছে আমাদের সমস্ত গয়নাগাটি পরে।
না, নাকের নখটা খুলে নজর রয়েছে।
এবারে আমরা বাড়ি যাই। এবারে বাড়িতে যেয়ে পরে এবারে আমরা ড্রেস ট্রেস করে পরে আমরা আরেকবার আসবো রাতে। এবারে আমরা এবারে আমরা বেরিয়ে গেলাম। এবারে এবারে আমরা যাচ্ছি, আমরা বেরিয়ে গেছি। এবারে
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। আর তুমি একটা মোমবাতি নিয়ে
দেখিয়ে দাও পূজাকে, বলে এই যে পূজা পূজা রেডি হয়ে গেছে আমাদের পার্লারেরই,
আমাদের সমস্ত কাজ টাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এই তো আমাদের পূজা,
যে আমাদের পার্লার।
এই যে সবাইকে সাজাবে এবারে।
হাই মা, দেখো কেমন কে কে আছে। ও তুমি কোন দিকে যাবে গো?
বাড়ি যাচ্ছি এবারে। তাহলে আজকে ভিডিওটা আমি এখানে রাখছি, কাল চলে আসবো নতুন আরেকটা ভিডিওর সাথে। যদি কিছু ভালো লাগে তো please do like, comment, share and subscribe. See on the next one. Till then take care, good bye.